কালকে দেখেছিলাম বলতে কালকে রাত 12টার সময় বাড়িতে ছিলাম, ওখানে একটা খবর গিয়েছিল যে এরকম একটা মেয়ে মানে মার্ডার হয়ে পড়ে আছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, অফিসাররা সব এসছে, এক্ষুনি আয়, এক্ষুনি আয়।
হুম।
তো আমরা স্পটে আসার জন্য তিনজন ওখান থেকে এসেছিলাম, মাঠ ভেঙে এলাম, এসে দেখছি হ্যাঁ সত্যি একটা মেয়ে পড়ে আছে।
এই তুই সোজা। হুম।
আর মেয়েটার সঙ্গে এসে দেখলাম যা পরিস্থিতি মনে হচ্ছে মারা গেছে, এরকম ভাবছি। আমরা কথা বলছিলাম, তখন মেয়েটা ডাইরেক্ট উঠে বসলো, বসে আমার সঙ্গে কথা বললো 2 মিনিটের মতো।
কি বললো?
কথা বলতে এবার যা কথা বলছে কিছু বোঝা যাচ্ছে না, সব মানে বীভৎস অবস্থা, মানে কুপিয়ে সব লন্ডভন্ড করে দিয়েছে। সেইভাবে যা কথা বলছে কিছু বুঝতে পারছিলাম না।
হুম।
এবারে জিজ্ঞাসা করলাম যে কোথায় বাড়ি, এরা মানে এমনভাবে বললো বুঝতে পারলাম না। আমি রিপিট দিলাম যে মুর্শিদাবাদ, বললো হ্যাঁ, এরম মাথা নাড়া দিল আর কি। এবার তারপরে আবার জিজ্ঞাসা করলাম যে কেসটা কে করেছে, তোমার স্বামী? বলছে হ্যাঁ আমার স্বামী করেছে কেসটা। এবার তারপর ওই বলতে বলতে ওইভাবে আস্তে আস্তে আবার পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আর কোনো খবর নেই, আর কিছু বলতে পারেনি। তারপর এবার আমরা যে যার যে মানে পুলিশকে ফোন করলাম, পুলিশ আসলো। তারপর অনেক পরে পুলিশ এসে লাশটাকে আমরা ধরে সবাই মিলে নিয়ে গাড়িতে তুলে দিলাম।
কোনোদিন এলাকায় দেখেছিলে ওই মহিলাকে?
না না না, মহিলাকে কোনোদিন এলাকা দেখিনি। এবং
এই ফাঁকা জায়গা বলে কি চুজ করে নিয়েছিল?
হতেও পারে ফাঁকা জায়গা হয়তো এখানে মানে ওদের টার্গেটে ঠেকেছে, এই জায়গাটা ভালো হবে সেইভাবে এখানে করেছে,
না পরিকল্পনা করে খুন হতে পারে।
হতে পারে। কিছু তো আমরা মানে কনফার্ম বলতে পারবো না, যা কিছু হয়েছে আমরা মানে সব কিছু তো আমরা নিজের চোখে দেখিনি, কিছু হওয়ার পরে দেখেছি সেইভাবে।
হুম। এই ফাঁকা জায়গায় এখানে একটা মহিলা অত রাতে কিভাবে এলো?
সম্ভবত মানে যতটুকু না আমাদের ক্যালকুলেশন, ওইদিকে আমাদের একটা মেলা ছিল কালকে, ঠিক আছে, গত রাতে সম্ভবত ওখানে মেলা ফেলা দেখেছে, দেখে আসার টাইমে এখানে ফাঁকা ফাঁকা দেখেছে, হয়তো আগে থেকে পরিকল্পনা ছিল সেইভাবে এখানে মানে এনে মার্ডারটা করিয়েছে।
হুম। কি নাম আপনার?
আমার নাম আব্দুল সালাম।